বিজনেস করবেন, অন্য কাজ করবেন, পাশাপাশি আপনারা কিছু টাকা রোজগার করার জন্য, কিছু রেমিটেন্স দেশে আনার জন্য পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন বলে আমি মনে করি। আপনারা এটা বিশ্বাস করেন, এটা বাংলাদেশের তরুণরা অনেক বেশি ট্যালেন্টেড, তারা যদি একটু বুদ্ধি খাটায় তাহলে সবই সম্ভব। পরের স্লাইডে যাব। আচ্ছা, এখন আপনারা, আমি একটু আসি, মাঝে আমি একটু সময় নিয়ে নিচ্ছি। এই সংখ্যাটা কত অংশ আসলে আমরা কভার করতে পারছি? এর বাইরে সারা ওয়ার্ল্ড কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খোলা, সারা মানচিত্র পুরোটাই খোলা। তো এই জায়গাটায় আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করতেছি। আমাদের দেশে বাংলাদেশে এই মুহূর্তে মোবাইল ইউজ করে কতজন? একশো আট পার্সেন্ট। এখন বলতে পারেন একশো আট পার্সেন্ট কিভাবে? জনসংখ্যার চেয়ে সিমের সংখ্যা বেশি। তো সেইটাকে আমরা এখন পাওয়ার হিসেবে ইউজ করতে পারি কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে। আমি ডেটা দিয়ে অনেকক্ষণ ধরে বললাম, আমার স্লাইডগুলো একটু ফাস্ট যাবে এখন, এরপরে স্লাইডে যাবে, এর আগেরটা, রাইট। আচ্ছা, এই জায়গাটায় আপনারা জাস্ট দশটা সেকেন্ড একটু দেখেন, আমি আগাবো। এটা অনেক বড় আলোচনা ছিল, আপনারা এই একটু নিচে পরের স্লাইডটা, আগেরটা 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 আগেরটা, হ্যাঁ, এই যে স্লাইডটা, এখানে এমন কোনো লোগো নাই যেটা কন্টেন্ট ক্রিয়েশন, এরা সবাই কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত, যেটা আমরা চিনি না। এদের কোনো অফিস বাংলাদেশে কেন নাই? এই কোশ্চেনটা কেউ কিন্তু আমরা কখনো করি না। এনাদের কোনো অফিস থাকে না। বাংলাদেশে এই মুহূর্তে ডিজিটাল কন্টেন্টের রেভিনিউর অবস্থা খুব খুবই খারাপ, খুবই করুণ। আমার আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি শুধু ফিল্ম মেকার হিসেবে বলছি না, আমি কন্টেন্ট ক্রিয়েটার। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এখানে যারা প্যানেলিস্ট আছেন এবং সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি এই ফান্ডগুলো, আমি আমি আমাদের প্রধান অতিথির কাছে অনুরোধ করছি, অ্যানি ভাইদের কাছে অনুরোধ করছি, মাহাদি আমিনের কাছে অনুরোধ করছি, আপনারা যদি কখনো ক্ষমতায় আসেন ইনশাল্লাহ আমাদের লিডারের কাছে অনুরোধ থাকলো, এনাদের অফিস যেন বাংলাদেশে থাকে, প্লিজ এনাদের অফিসে থাকে, কারণ আমাদের রেভিনিউ দিনকে দিন কমে যাচ্ছে ডিজিটাল কন্টেন্টে। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা আমাকে কানেক্ট করতে পারবে। তাদেরকে অনুরোধ, আমরা যেন এই আমাদের অনেক প্রবলেম হয় টেকনিক্যাল, যেগুলো সলভ করতে পারি না সহজে, সেই সলভটা যেন আমরা তাড়াতাড়ি করতে পারি। নেটফ্লিক্সের অফিস যদি বাংলাদেশে থাকে তাহলে সবচেয়ে বেশি কাজ কারা করতে পারবে? বাংলাদেশের মেকাররা। যদি একটা ফেসবুকের একটা ডিরেক্ট অফিস বাংলাদেশে থাকে, আমাদের অনেক প্রবলেমস হয়, অনেক প্রবলেমস হয় টেকনিক্যাল, সেই প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি না, টেকনিক্যাল টিমের সাথে যোগাযোগ করতে করতে অনেক দেরি হয়ে যায়, সেই সলভগুলো আমরা তাড়াতাড়ি করতে পারবো। তো এই জায়গাগুলোতে একটু আমাদের কনসেন্ট্রেট করা উচিত। এবং আমার কাছে যে শেষ পর্যন্ত যেটা আমি একটা গল্প দিয়ে শেষ করি, গল্পটা হচ্ছে আশার গল্প। ষোলো বছরের এই লাস্ট যে যুদ্ধটা গেল, এখানে সবচেয়ে বেশি দল হিসাবে একদমই আমাকে কেউ বলতে পারে আমি বিএনপির হয়ে পক্ষে কথা বলছি, বাট যেটা সত্য সেটা বলতে হবে, স্ট্রংলি বলতে হবে, যদি পক্ষ হয় পক্ষে। সেটা হচ্ছে সবচাইতে নিপীড়িত দলটার নাম কি?
সবচেয়ে নিপীড়িত ছাত্র সংগঠনটার নাম কি? যুব সংগঠন। আমরা এখানে স্বেচ্ছাসেবকের যে দলটা আছে তারা সবচেয়ে বেশি নিপীড়িত, সবচেয়ে বিএনপি যত অঙ্গ সংগঠন সবচেয়ে বেশি নিপীড়িত। আমরা কিন্তু এখনো ডিজিটালি নিপীড়িত। আপনারা কি এটা ফিল করতে পারেন? যে যার জায়গা থেকে শিক্ষিত হয়ে উঠুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু পড়াশোনা করুন, স্টাডি করুন এবং একটা টিম তৈরি করুন, যে টিমটা সঠিক তথ্যটা, ইনফরমেশনটা ডিজিটালি ফাইটটা করতে যেন আমরা পারি। আমরা কিন্তু ডিজিটালি ফাইটটা করতে পারছি না। আমরা আমি কিন্তু আজকে সিনেমার আলাপ দিলাম না, কেন আমি নির্মাতা, আমাকে যারা সবাই চেনেন নাটক নির্মাতা হিসাবে চেনেন, আমি কিন্তু নাটকের আলাপ দিলাম না, এটা অনেক বড় আলোচনা। আমি আজকে ডিজিটাল কন্টেন্টের মধ্যেই থাকলাম। কিন্তু আপনারা আপনারা প্রত্যেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, যে একটা স্ট্যাটাস লিখতেছেন সে একটা কন্টেন্ট লিখছেন। এই কথাটা মনে রাখবেন, অনেক দায়িত্ব বেশি আপনাদের। আপনার দলকে, আপনার দলের সঠিক কথা, রাইট কথাটাকে চারিদিকে পৌঁছায় দিতে হবে আপনাদেরকে। তো শর্ট করার কথা বলা হয়েছে, আমি অলরেডি শর্ট করে ফেলছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আশা করছি বিএনপি ইনশাল্লাহ যদি ভোট পেয়ে ক্ষমতায় আসে তখন এই কাজগুলো তারা করবে। ধন্যবাদ। বড় হয়েছি, তারা সবাই বসে আছেন এবং এখানে আমার খুব ফেভারিট একটা কথা বলতে পারা অনেক কঠিন ব্যাপার ছিল, এই মানুষটা সেটা করেছেন। রাজনৈতিক কন্টেন্ট হোক বা স্পোর্টস নিয়ে হোক বা সেলাই মেশিনের গল্প হোক, গল্প তো গল্পই। তো আমি আসলে খুব বেশি তাত্ত্বিক কথায় যাব না, তাত্ত্বিক কথায় গেলে দেখে গেছি একটু বোর হয়। ওই যে আমার থেকে সাইদ আব্দুল্লাহ বলছিল ভাই হাই উঠছে, তো আমি হাই উঠাতে চাই না। আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমার ফার্স্ট স্লাইডে চলে আসছি, কর্মসংস্থান। আমি একটু সময় নিচ্ছি, এক সেকেন্ড। কর্মসংস্থান বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা। সংস্থান চায় এবং তারুণ্য চায় বেকার না থাকতে। সহজ কথা, একদমই সহজ কথা। দুই হাজার ষোলো সালের কথা একটু মনে করিয়ে দিই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দুই হাজার ষোলো সালে একটা ভিশন দিয়েছিলেন, ভিশন টু থাউজেন্ড থার্টি। এরপরে দুই হাজার তেইশ সালে আমরা এসে দেখলাম একত্রিশ দফার আলোচনা শুরু করলেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের লিডার তারেক রহমান। তো পরবর্তীতে পরের স্লাইডে যাব, পরের স্লাইড। আমরা কি মনে করি যে এটা একটা প্রফেশন হতে পারে কিনা? প্রথমত, প্রথম কথা, এটা কি প্রথমে একটা প্রফেশন হওয়া উচিত কিনা? আপনারা আমাকে দেখছেন, আমি আসলে স্বপ্নটা দেখেছি কোন সময়, যখন এদেশে মোটামুটি ফ্রিডম অফ স্পিচটা ছিল। সেটা কোন সময়ের কথা বলছি? যখন আমার S S C year two thousand three, আমার বয়সটা ফাঁস করে দিলাম, দুই হাজার তিন সালে আমি ওই সময়টা, তখন কোন দল ক্ষমতায় ছিল আপনারা জানেন, আমার আর নতুন করে বলতে হবে না। এরপরের জার্নিটা আসলে অনেক কঠিন। আমি যখন শুরু করলাম দুই হাজার এগারো সালে টেলিভিশন নির্মাণ নির্মাণ তখন দেখা গেল চারিদিক থেকে চাপ আসা শুরু হলো। সত্য কথা বলাটা অনেক কঠিন ছিল, কিন্তু সেটা বলে যাওয়া গেল অনেক কষ্ট করে লুকায় ছাপায়। আমি আর জাহেদ ভাইয়ের মতো এত এত সাহসী যদিও না, তো আমি এরপরে আসছি গভর্নমেন্ট কনসার্ন কিনা এটা নিয়ে। এরপরে আমরা এর আগের বার কি দেখেছি, সবসময় ন্যারেটিভ প্রচার করা, এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বিভিন্নভাবে ন্যারেটিভ প্রচার করা হয়েছে। সেটা সিনেমার মধ্যে আপনারা দেখেছেন, আমার আর নতুন করে বলার দরকার নেই, আপনারা সবাই বুঝছেন আমি কোন কোন সিনেমাগুলোর কথা বলছি। গভর্নমেন্টের টাকা, ট্যাক্সের টাকা নষ্ট করে করে একটার পর একটা কন্টেন্ট করা হয়েছে। সেই জায়গাটাকে আমরা ফিরতে চাই কিনা, আমাদের নতুন যে সামনের আশা, ভবিষ্যতে আমরা চাই না সেই জায়গাটা আর ফিরে যেতে। তারপরে আমরা আসি ফিউচার, এই যে ফিউচারের আলাপটা করছি, কন্টেন্ট ক্রিয়েশনটা আসলে ফিউচার হতে পারে কিনা। আমি আপনাদেরকে একটু জাম্প করে যাই এরপরের স্লাইডটাতে। সেটা হচ্ছে এটা সারা ওয়ার্ল্ডে কত বিলিয়ন ডলারের business, content creation, digital content creation, it's thirty two billion dollar দুই হাজার চব্বিশ সালের। আমরা এই থার্টি টু বিলিয়ন ডলারের মধ্যে কত পার্সেন্টে আসলে আমরা নিতে পারছি? আমরা কি এক পার্সেন্ট নিতে পারছি? আমরা কি আদৌ কোথাও আছি মানচিত্রে কোথাও? ইউএস মার্কেট অলরেডি ধরে রেখেছে thirty three point four percent. ওনারা কি কম বলছেন আমাদের চাইতে কন্টেন্ট ক্রিয়েশন? আমাদের দেশের গভর্নমেন্টগুলো কবে এই জায়গাটায় সিরিয়াস হবে? এবং দশ বছর পরে এটা বিজনেস মার্কেট দাঁড়াবে একশো সতেরো বিলিয়ন ডলার, আটশো সতেরো বিলিয়ন ডলার। একশো সতেরো বিলিয়ন ডলারের মধ্যে আমরা যদি ওয়ান পার্সেন্ট মার্কেটটা ধরতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনীতিতে বিশাল বড় ভূমিকা রাখতে পারবে এই কন্টেন্ট ক্রিয়েটররা। এই যে এখানে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এনারা সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার। এরকম আপনারা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার। আমি মনে করি প্রত্যেকে, প্রত্যেকটা মানুষই কন্টেন্ট ক্রিয়েটার। এবং খুব সহজেই একটা বেকার মানুষ যিনি মনে করছেন আজকে আমি বেকার, খুব সহজেই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে নিজের বেকারত্বটা দূর করতে পারবেন। আমি একটু বোর করে ফেলছি, বেশ তাত্ত্বিক কথা বলছি, একটু বলেন কাইন্ডলি জোরে। আচ্ছা ওকে, পরের স্লাইড। আচ্ছা, এখানে আপনারা একটা স্লাইড দেখতে পাচ্ছেন, এখানে চিনেন তো এই যে ফুটবলারকে, ফুটবলার নামটা কি বলবেন?